আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ঝগড়া করার সময় সূরা ইয়াসিনের আট নম্বর আয়াতে কারিমা আর নয় নম্বর আয়াতে কারিমা পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঝগড়া করার সময় সূরা ইয়াসিনের আট নম্বর আয়াতে কারিমা আর নয় নম্বর আয়াতে কারিমা পাঠ করলে অথবা পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করতে চান, শিখতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর যদি সম্ভব হয় আপনার মন চায় এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকে জানি নিঃসন্দেহে সূরাতুল ইয়াসিন একটি ফজিলতময় বরকতময় সূরা। এই সূরার অনেক ফজিলত আছে। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে একবার সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির গুনাহগুলো মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় একবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় দশ খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমরা অনেকেই জানি না ঝগড়া করার সময় সূরা ইয়াসিনের আট নম্বর আয়াতে কারিমা আর নয় নম্বর আয়াতে কারিমা পাঠ করলে কি হয়। এই অজানা আমলটা শিখতে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে এবং আমলটা করতে সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? এই আমলটা অবশ্যই আমাদেরকে ঝগড়া যখন লাগবে ঠিক সেই মুহূর্তে এই আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমার সামনে দুজন পুরুষ অথবা দুজন নারী ঝগড়া করতেছে, প্রচণ্ড ঝগড়া করতেছে। আর এখন আমি আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমার চোখের সামনেই দুজন মহিলা ঝগড়ায় ব্যস্ত আছে। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করে নেওয়া। যে কোনো ইস্তেগফার পাঠ করলে চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিনের আট নাম্বার আয়াতে কারিমা আর নয় নাম্বার আয়াতে কারিমা পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا سدا فأغشيناهم فهم لا يبصرون। এই দুইটি আয়াতে কারিমা একবার কষ্ট করে পড়তে হবে। যখন আয়াতে কারিমা দুইটি পড়া হয়ে যাবে তখন আমার অথবা আপনার কাজ হচ্ছে যেই দুই মহিলা ঝগড়া নিয়ে ব্যস্ত আছে তাদের দিকে তাকিয়ে মনে মনে আপনাকে কয়েকটি কথা বলতে হবে। যেমন ইয়া রব্বি করিম আল্লাহ, এই দুই মহিলার মধ্যে যেই মহিলা দোষী, যেই মহিলা মিথ্যাবাদী, সেই মহিলার জবানকে আপনি বন্ধ করিয়া দিন, সেই মহিলাকে আপনি পরাজিত করিয়া দিন। তাদের দিকে তাকিয়ে মনে মনে এই কয়টি কথা আপনি বলার চেষ্টা করবেন। এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। আমলটা সঠিকভাবে সঠিক সময়ে যদি আপনি করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ সাথে সাথে এই আমলের দ্বারা কাজ হয়ে যাবে। যেই মহিলা দোষী, যেই মহিলা মিথ্যাবাদী, ওই মহিলার জবান বন্ধ হয়ে যাবে। জবান দিয়ে আর কোনো কথা বের হবে না, সে ঝগড়া করতে পারবে না, ওই মিথ্যাবাদী মহিলা পরাজিত হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদেরকে ছোট্ট করে একটি অনুরোধ করি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলটা পরীক্ষা করে দেখার জন্য। এরপরে কি হয় না হয় আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।